আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মিরসরাই উপজেলার সোনাইছড়ি ট্রেইলের প্রবেশপথ থেকে। আমি এই মুহূর্তে যে জায়গাটাতে আছি সেটি হচ্ছে মিরসরাই উপজেলার সোনাইছড়ি, আমাদের যে সীতাকুণ্ড পাহাড়, সেই সোনাইছড়ি ট্রেইলের দিকে আমরা যাচ্ছি। তো আজকে আপনাদেরকে সোনাইছড়ি ট্রেইলের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো। যদিও এখন ঝর্ণা বা ঝিরিপথগুলোতে পানি একেবারে নাই বললেই চলে, যেহেতু শীতকাল প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। তবু এখানকার যে প্রকৃতি, যে নৈসর্গিক সৌন্দর্য, সেগুলো আপনাদের সাথে আজকে তুলে ধরবো। যাত্রাপথের শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য সিম বাগান। অসংখ্য সিম বাগানের মধ্য দিয়ে আমরা আমাদের যাত্রাটা শুরু করছি। আমরা যাব প্রায় 10 কিলোমিটারের মতো পাহাড়ি পথ আমরা আজকে ট্রেল করব, ঘুরব। সেই পথের যে নৈসর্গিক সৌন্দর্য রয়েছে সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথেই থাকবেন এবং উপভোগ করুন আমাদের আজকের এই সোনাইছড়ি ট্রেল। ধন্যবাদ।
আছে কোনো কথা? আবার চলে গেল।
পাহাড়ি ঝিরির পাশ দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সীতাকুণ্ডের পাহাড়, এই পাহাড়ের যে সৌন্দর্য তা আসলে স্বচক্ষে না দেখলে বলে বোঝানো যাবে না। পাহাড়ি প্রকৃতি মানুষকে যুগে যুগেই টানে, সেই প্রকৃতির টানে আমরা ছুটে এসেছি এই মিরসরাই সীতাকুণ্ড রেঞ্জের সোনাইছড়ি ট্রেইলে। আর এই পথে যাওয়ার সময় আমরা দারুণ সিম বাগান দেখতে পাচ্ছি। সিম বাগানগুলোতে বেশ চমৎকার সিম ধরেছে, তো আমরা সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর এই পাহাড়গুলো আমাদেরকে স্বাগত জানাতে ঝুঁকে আছে। আমরা পাহাড়ের কোল ঘেঁষে ধীরে ধীরে এই ট্রেইলে এগিয়ে যাব এবং পাহাড়ের উঁচু নিচু খাদ বেয়ে আমরা আমাদের যে গন্তব্য সোনাইছড়ি ট্রেইলের একদম শেষ মাথা পর্যন্ত আমরা যাব। সাথেই থাকুন। কিছুটা পথ পাড়ি দিয়ে আসার পর আমরা পাহাড়ের একেবারে পাদদেশে, যেখানে শুরু হয়ে গেছে ছোট বড় পাথর এবং আমরা সামনে দেখতে পাচ্ছি উঁচু উঁচু পাহাড়। তো এই পথ ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আরও অনেকগুলো ট্রেইল আমাদেরকে অনেকটা ট্রেইল পাড়ি দিয়ে এরকম অসংখ্য ছোট বড় পাহাড় ডিঙিয়ে আমাদেরকে যেতে হবে। তো আমরা এই ঝিরিটার অংশটা একটু আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন।
এই যে বিশাল পাথরের গা ঘেঁষে এই ঝিরি, আমরা এগোচ্ছি সামনের দিকে। কত বড় পাথরগুলো দেখেন ছড়িয়ে ছিটিয়ে আছে ঝিরির মাঝখানে। আর এই সুবিশাল পাহাড় আর সবুজ অরণ্যগুলো আমাদেরকে ছায়া দিচ্ছে, নানা রকম ফুল ফল দিয়ে আমাদের এই ভ্রমণের যে আনন্দটাকে অনেক গুণে বাড়িয়ে দিচ্ছে। বাংলাদেশের যে প্রাকৃতিক সৌন্দর্য তা কিন্তু নিতান্তই কম নয়। শুধু ঘর থেকে বেরোতে হবে, দেখতে হবে, উপভোগ করতে হবে বাংলার প্রকৃতি।
কই আপনারা হলো গল্লি তুই চানচান পাঁচটা।
এই আপনার প্যান্টের পকেট এই যে পাহাড়ি ঢাল বেয়ে বেয়ে এখানে একটা দড়ি দেওয়া আছে, দড়িতে ধরে ঢাল বেয়ে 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 উপরে উঠতে হচ্ছে।
এই যে উঠবেন, উঠে যান। এই কেউ নাই না, আবার যাই না কোনো দিকে, থাইকেন এক জায়গায়।
ওঠাটা সহজ, কিন্তু নামাটা অনেক কঠিন। অনেক পর্যটক কিন্তু যাচ্ছে এই পথ ধরে, আমরা তাদের সাথে আছি, একটি দলের সাথে, তারাও
আর উঠে দড়িটা ফেলে দিন।
এরপরে উপরে আপনি ছেড়ে দেন।
যাচ্ছে সোনাইছড়ি।
হ্যাঁ, উপরে রশি আছে, রশি আছে, হ্যাঁ রশি আছে, রশি টেনে নিয়ে যাবে।
এই যে এক ভাই দড়িটা ফেললেন, এই ভাই দড়ি ধরে উপরে উঠছেন।
একজন একজন করে যান, একজন একজন।
আর এদিক থেকে ঝিরিটা নেমে গেছে, আমরা এখন পাহাড়ের উপরে উঠব।
হ্যাঁ, আমার উপরে বস্তা দিয়ে যান, যান, আমার নাম।
এই হচ্ছে অবস্থা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে পাহাড়ি ঢাল বেয়ে আমি উপরের দিকে উঠছি। এই হচ্ছে খাদ নিচের দিকে, আর আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। অনেকটা দুর্গম পথ, কিন্তু এই দুর্গম পথ বেয়ে অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছবো আমাদের আজকের গন্তব্যে।
সেই আসেন আসেন।
এই যে ভাইয়েরা উঠতেছে উপরের দিকে এই দড়িটা ধরে, একদম খাড়া পাহাড়ে উঠতেছি আমরা এখন। আমার শ্বাস ফেলতে কষ্ট হচ্ছে, অনেকটা কঠিন রাস্তা। এই যে অবস্থা দেখুন, এই পাহাড় বেয়ে বেয়ে ওঠার জন্য শক্তি সামর্থ্য থাকা প্রয়োজন। উঠবো ভাবছি, কিন্তু নামবো কিভাবে সেটা নিয়ে টেনশনে আছি। এই হচ্ছে অবস্থা, সাথে থাকুন। ও বুক ধরপড় করছে, অনেকটা উঁচু পাহাড় বেয়ে উঠলাম। দেখুন দূর পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর এদিকে দেখেন এই অংশটাতে আমার মাথার উপরে পাহাড়, এমন অনেকগুলো উঁচু পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। পাহাড়ের চূড়াটা দেখা যাচ্ছে। আমরা সবেমাত্র শুরুতে আছি, আরো অনেকটা পথ যেতে হবে। যাই হোক, আসুন আগাই সামনের দিকে, দেখা যাক কি অবস্থা। এতক্ষণ বেয়ে বেয়ে উপরে উঠেছি, এখন আবার নিচে নামছি। নিচে নামছি তো শুধু নামছি না, অসংখ্য পাখির কিচিরমিচির আমরা শুনতে পাচ্ছি এখানে। আমি কিন্তু নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে, আমার কথা একটু জড়তা আছে, কারণ অনেকটা উঁচু পাহাড় বেয়ে উঠেছি। আর এই পাহাড়ের ঢাল বেয়ে দেখেন একেবারে কোল ঘেঁষে এদিক দিয়ে আমাদেরকে সামনের দিকে এগোতে হচ্ছে। দেখেন গভীর খাদ, অসংখ্য পাখির কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছি। অত্যন্ত উত্তেজনাকর, এক্সাইটিং একটি অভিজ্ঞতা। আসলে আপনাদের সাথে শেয়ার করছি এই ভ্রমণের আনন্দটা। এই সৌন্দর্য উপভোগ না করলে আসলে জীবনটাই বৃথা। একটু খেয়াল করে দেখুন, বিশাল, আপনাদেরকে দেখাই, এই দেখেন বিশাল পাহাড়। এই দুই পাহাড়ের মাঝখানে যে গ্যাপটা, সেই গ্যাপটাতে আমরা এখন দাঁড়িয়ে আছি। বিশাল বড় পাহাড়। এই যে এই পথে আমরা সামনের দিকে এগিয়ে যাব। ও দেখুন, আমরা জানি আমাদের বাংলাদেশের এই পাহাড়গুলো আজকে থেকে প্রায় 20 লক্ষ বছর আগে হিমালয় পর্বত উত্থিত হওয়ার সময়ে এই পাহাড়গুলো গড়ে উঠেছে। টারশিয়ারি যুগের পাহাড়। এই টারশিয়ারি যুগের পাহাড়েরই অংশ আমাদের পার্বত্য চট্টগ্রামের এই রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন সহ চট্টগ্রামের এই মিরসরাইয়ের পাহাড়গুলো। দেখুন, এই পাহাড়ের কাছে না আসলে পৃথিবী প্রকৃতির সৌন্দর্য আপনি কখনোই উপভোগ করতে পারবেন না। সাথে থাকুন।